হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পরিমাপ পদ্ধতি থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, প্রাকৃতিক রাশি কত প্রকার? প্রাকৃতিক রাশি কয় প্রকার? সঠিক উত্তরটি হলো অপশন বি, তিন প্রকার। প্রাকৃতিক রাশি তিন প্রকার। পরবর্তী প্রশ্ন, কোনো রাশির একটি নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে কি বলে? কোনো রাশির একটি নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ওই রাশির একক। কোনো রাশির একটি নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে ওই রাশির একক বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, যেসব রাশির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই তাদের কি বলে? যেসব রাশির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই তাদের কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি, স্কেলার রাশি। যেসব রাশির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে। পরবর্তী প্রশ্ন, মৌলিক রাশি কোনটি? মৌলিক রাশি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ, দৈর্ঘ্য, সময়, ভর। মৌলিক রাশিগুলি হলো দৈর্ঘ্য, সময়, ভর। পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি স্কেলার রাশি? নিচের কোনটি স্কেলার রাশি? সঠিক উত্তরটি হলো অপশন সি, আয়তন। নিচের কোনটি স্কেলার রাশি? সঠিক উত্তরটি হলো অপশন সি, আয়তন। পরবর্তী প্রশ্ন, পরিমাপ করা যায় এরকম যে কোনো প্রাকৃতিক বিষয়কে কি বলে? পরিমাপ করা যায় এরকম যে কোনো প্রাকৃতিক বিষয়কে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভৌত রাশি। পরিমাপ করা যায় এরকম যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলে। পরবর্তী প্রশ্ন, স্কেলার রাশি নয় এমন একটি বৈশিষ্ট্য কোনটি? স্কেলার রাশি নয় এমন একটি বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ওজন। স্কেলার রাশি নয় এমন একটি বৈশিষ্ট্য হলো ওজন। পরবর্তী প্রশ্ন, প্রমাণ মিটারে ধাতুদণ্ড তৈরি হয় কোন দুটি ধাতুর সংকর দিয়ে? প্রমাণ মিটারে ধাতুদণ্ড তৈরি হয় কোন দুটি ধাতুর সংকর দিয়ে? সঠিক উত্তরটি হলো অপশন এ, প্লাটিনাম ও ইরিডিয়াম। প্রমাণ মিটারে ধাতুদণ্ড তৈরি হয় প্লাটিনাম ও ইরিডিয়ামের ধাতু দিয়ে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি? নিচের কোনটি ভেক্টর রাশি? সঠিক উত্তরটি হলো অপশন সি, বল। বল হলো ভেক্টর রাশি। পরবর্তী প্রশ্ন হলো, যেসব ভৌত রাশির একককে তিনটি মৌলিক রাশির এককে প্রকাশ করা যায় না সেগুলি হলো? যেসব ভৌত রাশির একককে তিনটি মৌলিক রাশির এককে প্রকাশ করা যায় না সেগুলি হলো? সঠিক উত্তরটি হলো অপশন এ, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ ও দীপন প্রাবল্য। যেসব ভৌত রাশির একককে তিনটি মৌলিক রাশির এককে প্রকাশ করা যায় না সেগুলি হলো তাপমাত্রা, তড়িৎ প্রবাহ ও দীপন প্রাবল্য।
পরবর্তী প্রশ্ন, দৈর্ঘ্য, ভর ও সময়ের একক কী ধরনের একক? দৈর্ঘ্য, ভর, সময়ের একক কী ধরনের একক? সঠিক উত্তরটি হলো অপশন এ, মৌলিক একক। দৈর্ঘ্য, ভর ও সময়ের একক হলো মৌলিক ধরনের একক। পরবর্তী প্রশ্ন, ক্ষেত্রফলের একক কী ধরনের একক? ক্ষেত্রফলের একক কী ধরনের একক? সঠিক উত্তরটি হলো অপশন সি, লব্ধ একক। ক্ষেত্রফলের একক লব্ধ একক। পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতি কোন এককগুলোর উপর ভিত্তি করে গঠিত? সিজিএস পদ্ধতি কোন এককগুলোর উপর ভিত্তি করে গঠিত? সঠিক উত্তরটি হলো option C, centimetre gram second. C G S পদ্ধতি সেন্টিমিটার গ্রাম সেকেন্ড এককগুলোর ওপর ভিত্তি করে গঠিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি লব্ধ একক? নিচের কোনটি একটি লব্ধ একক? সঠিক উত্তরটি হলো অপশন সি, আয়তন। আয়তন হলো লব্ধ একক। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি স্কেলার রাশি? নিচের কোনটি একটি স্কেলার রাশি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ঘনত্ব। ঘনত্ব হলো একটি স্কেলার রাশি। পরবর্তী প্রশ্ন, প্রমাণ মিটার ধাতু দণ্ডটি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়? প্রমাণ মিটার ধাতু দণ্ডটি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়? সঠিক উত্তরটি হলো option C, zero degree Celsius তাপমাত্রায় রাখা হয় প্রমাণ মিটার ধাতু দণ্ডটি। পরবর্তী প্রশ্ন, মৌলিক রাশির একককে কি বলা হয়? মৌলিক রাশির একককে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, মূল বা প্রাথমিক একক। মৌলিক রাশির একককে মূল বা প্রাথমিক একক বলা হয়। পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, সেন্টিমিটার। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন, এসআই পদ্ধতিতে সময়ের একক কি? এসআই পদ্ধতিতে সময়ের একক কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, সেকেন্ড। এসআই পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড। পরবর্তী প্রশ্ন, এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? সঠিক উত্তরটি হলো option A, foot. F P S পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো ফুট। পরবর্তী প্রশ্ন, যেসব ভৌত রাশির একক এক বা একাধিক মূল একক থেকে গঠন করা যায় তাদের কি বলে? যেসব ভৌত রাশির একক এক বা একাধিক মূল একক থেকে গঠন করা যায় তাদের লব্ধ একক বলে। সঠিক উত্তরটি হলো অপশন ডি, লব্ধ একক। পরবর্তী প্রশ্ন, এসআই পদ্ধতি কি নামে পরিচিত? এসআই পদ্ধতি কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, এম কে এস পদ্ধতি। এসআই পদ্ধতি এম কে এস পদ্ধতি বা মিটার কিলোগ্রাম সেকেন্ড নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, মিটার। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার।
পরবর্তী প্রশ্ন, এফপিএস পদ্ধতিতে ভরের একক কি? এফপিএস পদ্ধতিতে ভরের একক কি? সঠিক উত্তরটি হলো অপশন সি পাউন্ড। এফপিএস পদ্ধতিতে ভরের একক হলো পাউন্ড। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, ওজন বাক্সে বাটখারাগুলোর ভরের অনুপাত কি? ওজন বাক্সে বাটখারাগুলোর ভরের অনুপাত কি? সঠিক উত্তরটি হলো option C five is to two is to two is to one. ওজন বাক্সে বাটখারাগুলোর ভরের অনুপাত হলো five is to two is to two is to one. তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।